পশ্চিমবঙ্গ সহ বারোটি রাজ্যে SIR শুরু হয়ে গেছে। আপনারা চার তারিখ থেকে আপনাদের বাড়িতে সেই ফর্ম বিএলওর হাত ধরে আপনারা পেয়ে যাবেন। এই ফর্ম আপনারা কিভাবে ফিল আপ করবেন তার প্রসেস দেখাবো এই ভিডিওর মাধ্যমে। একেবারে প্রত্যেকটি পয়েন্ট ধরে ধরে, প্রত্যেকটি অপশন ধরে ধরে আপনাদেরকে বুঝিয়ে দেবো যে আপনারা এই এনুমারেশন ফর্ম বা SIR ফর্ম আপনারা কিভাবে ফিল আপ করবেন। তবে এই ভিডিওতে শুধুমাত্র আমি আপনাদেরকে ফর্ম পূরণ প্রসেস দেখাবো। আপনাদের অনেকের হয়তো কি কি ডকুমেন্টস প্রয়োজন হবে, আপনার ডেট অফ বার্থ অনুযায়ী আপনাকে ডকুমেন্টস দিতে হবে। আপনাদের অনেকের প্রয়োজন হতে পারে এই ভিডিও দেখাকালীন যে কি কি ডকুমেন্টস লাগবে সেই সংক্রান্ত একটি ভিডিও হয়তো আপনারা চাইবেন। তার জন্য আপনাদেরকে বলে রাখি, আমি গতকাল ডকুমেন্ট সংক্রান্ত একটি ভিডিও পাবলিশ করেছিলাম। সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্ট সেকশনে, ফার্স্ট কমেন্টে আপনারা কি কি ডকুমেন্টস প্রয়োজন হবে তার ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো। আপনারা সেই ভিডিও থেকে আপনারা ডকুমেন্টের ভিডিওটি পেয়ে যাবেন এবং দেখে নেবেন। এই ভিডিওতে মূলত এই SIR ফর্ম আপনারা কিভাবে ফিল আপ করবেন তার প্রত্যেকটি স্টেপ আলোচনা করব, আপনারা দেখতে থাকুন। অন স্ক্রিন আপনারা দেখছেন এনুমারেশন ফর্ম, যে ফর্ম আপনারা চার নভেম্বর থেকে আপনাদের হাতে চলে আসবে। অতএব চার নভেম্বর থেকে এই ফর্ম ডোর টু ডোর বাড়ি বাড়ি পৌঁছে দেবেন বিএলওরা। এখানে আপনাদেরকে দেখাই, অবশ্যই আপনারা দেখে নেবেন ফর্মের উপরে অ্যানেক্সার থ্রি লেখা থাকবে এবং এনুমারেশন ফর্ম লেখা থাকবে। যেই ফর্মের প্রথমে একদম উপরে এই জায়গাটিতে আপনারা আপনাদের যিনি বিএলও, যিনি আপনাকে ফর্মটি দিতে যাবেন, তিনার নাম এবং তিনার কন্ট্যাক্ট নাম্বার এখানে কিন্তু প্রিন্টিং হয়ে থাকবে। অতএব আপনি প্রয়োজনে বিএলও কে ফোন করে আপনার যদি কোনো জিজ্ঞাসা থাকে সেটা আপনি জেনে নিতে পারবেন। এবং বিএলওর নামটাও এই ফর্মে প্রথমত লেখা থাকবে, যেটা বিহারে কিন্তু ছিল না। এগুলো সমস্ত পরিবর্তন হয়েছে। এবারে দেখুন, এই যে বক্সটা দেখতে পাচ্ছেন, এই বক্সে রয়েছে ইলেক্টরস নেম, এপিক নাম্বার এবং অ্যাড্রেস। মানে আপনি যে ফর্মটা পাবেন সেই ফর্মে আপনার নাম, আপনার যে ভোটার আইডি কার্ড রয়েছে সেই ভোটার আইডি কার্ডের নাম্বার এবং আপনার ঠিকানা, এটা কিন্তু আগের থেকে এখানে ছাপা থাকবে। এখানে আপনাকে কিছু লিখতে হবে না, এখানে আগের থেকে আপনার নাম থাকবে। অতএব আপনার নাম ধরে ধরে আপনি ফর্মটি পাবেন। আপনার নামটা দেখে নেবেন ফর্ম নেওয়ার সময় যে আপনার নামটা এখানে রয়েছে কিনা, এবং আপনার ভোটার নাম্বারটা মিলিয়ে নেবেন যে ভোটার নাম্বারটা ঠিক রয়েছে কিনা, এটা আপনাকে দেখে নিতে হবে। যদি আপনার নাম বা ভোটার নাম্বার না মেলে আপনি সঙ্গে সঙ্গে বিএলও কে আপনি জানাবেন, আপনার জন্য কিন্তু ফর্ম চেঞ্জ হয়ে যাবে। এবারে দেখুন সেকেন্ড বক্সে রয়েছে, এই কলামে রয়েছে যে সিরিয়াল নাম্বার, পার্ট নাম্বার এবং আপনার বিধানসভার নেম এবং আপনার স্টেটের নাম, এগুলো কিন্তু আগে থেকে প্রিন্টিং থাকবে, আগে থেকে ছাপানো হয়েই থাকবে। এগুলোও আপনি চেক করে নেবেন সমস্ত কিছু ঠিক রয়েছে কিনা। এখানে একটি কিউআর কোড দেওয়া থাকবে এবং এই কলামে দেওয়া থাকবে আপনার পুরনো যে ভোটার আইডি কার্ডের যে ছবিটা রয়েছে সেই ছবিটা এখানে আগের থেকে প্রিন্টিং হয়ে থাকবে এবং এই বক্সে আপনি আপনার একটি ভালো ফটো, মানে recent passport size photo, colour photo অবশ্যই, এটা আপনি এখানে পেস্ট করবেন বা এখানে আপনি মাড়িয়ে দেবেন। অতএব এই ওপরের ঘরটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারলেন। এবারে আসবো পরের ঘরে। পরের যে স্টেপটা রয়েছে এখানে ডেট অফ বার্থের কথা বলা হয়েছে। আপনি আপনার ডেট অফ বার্থ এখানে লিখে দেবেন। ধরুন আপনার যদি ডেট অফ বার্থ হয়ে থাকে পাঁচ চার উনিশশো আশি, সেক্ষেত্রে আপনি এখানে এই এই ঘরে জিরো, পরের ঘরে ফাইভ লিখবেন। এবারে এখানে লিখবেন মাসের, আপনি প্রথমে জিরো লিখলেন, পরেরটায় ফোর লিখলেন, মানে পাঁচ এবং চার হয়ে গেল, মানে পাঁচ এপ্রিল হয়ে গেল। এবং এখানে ওয়ান নাইন এইট জিরো উনিশশো আশি, এইভাবে কিন্তু আপনাকে এই ঘরটা ফিল আপ করতে হবে। এবারে এখানে আপনার আধার নাম্বার চাওয়া হচ্ছে, যদিও এখানে অপশনাল লেখা রয়েছে, মানে আধার নাম্বার আপনি চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন, এমন বিষয়টা কিন্তু এখানে রয়েছে। অতএব এখানে আপনি আধার নাম্বার যেহেতু আপনার রয়েছে, আধার নাম্বারটা এখানে লিখে দেবেন। পরের ঘরে আপনি এখানে মোবাইল নাম্বার লিখবেন। এবারে এখানে রয়েছে গার্জেন এবং অথবা বাবার নাম, আপনি আপনার গার্জেনের নাম লিখবেন। যদি আপনি বাবার নাম দিতে চান বাবার নাম দেবেন, যদি আপনার হাজবেন্ডের নাম দিতে চান হাজবেন্ডের নাম দেবেন, অথবা আপনি যাকে গার্জেন বলে মনে করছেন বা যাকে নির্বাচন করতে চাইছেন গার্জেনের নাম এখানে লিখবেন। পরের ঘরে রয়েছে ফাদার অথবা গার্জেনের এপিক নাম্বার, যদি আপনি মনে করেন দেবেন, না দিলে অসুবিধে নেই। এখানে if if available কথাটা লেখা রয়েছে, আপনি চাইলে দিতে পারেন, না চাইলেও না দিতে পারেন। পরের ঘরে মায়ের নাম অবশ্যই আপনাকে লিখতে হবে। তারপরে মায়ের যে ভোটার আইডি কার্ডের নাম্বার, এটা আপনাকে এখানে লিখতে হবে। আপনি না চাইলে লিখতে পারেন, না চাইলেও না লিখতে পারেন, তবে আপনার যদি ডকুমেন্টস থেকে থাকে অবশ্যই আপনি লিখে দেবেন। এবারে হচ্ছে স্পাউজ নেম, আপনার স্ত্রীর নাম অথবা স্বামীর নাম এখানে এই ঘরটাতে লিখতে হবে। পরেরটাতে হচ্ছে আপনার স্পাউজ, যিনি যিনা যিনি যাকে আপনি স্বামী কিংবা স্ত্রী হিসেবে এখানে যার নাম লিখলেন তেনার এপিক নাম্বার এই ঘরে লিখতে হবে। এবারে আসবো পরের স্টেপে। এই জায়গাটিতে বলা হচ্ছে যে details of elector in the electoral roll of the last S I R. অতএব পশ্চিমবঙ্গের ক্ষেত্রে লাস্ট SIR হয়েছিল দু হাজার দুইতে। দু হাজার দুইয়ের যে SIR লিস্টে যদি আপনার নাম থেকে থাকে তাহলে সেই ডিটেলসটা আপনাকে এখানে ভরতে হবে। অতএব দু হাজার দুইয়ের লিস্টে আপনার নাম কি ছিল বা কি রয়েছে সেটা আপনি এখানে আপনার নামটা সেই লিস্ট ধরে আপনি এখানে আপনার নামটা লিখবেন, সেই লিস্ট ধরে আপনার এপিক নাম্বারটা এখানে আপনি লিখবেন। এখানে দেখুন বলা হচ্ছে যে if available, এই কথাটা এই কারণে লেখা রয়েছে, আপনারা অনেকেই বলছেন যে দু হাজার দুই সালের যে লিস্টটা রয়েছে সেই লিস্টে আপনার নাম রয়েছে কিন্তু ভোটার আইডি কার্ডের নাম্বারটা নেই, সেই কারণে এখানে কিন্তু এটাকে if available লেখা রয়েছে। অতএব যদি আপনার নাম থেকে থাকে তাহলে যদি আপনার নাম থেকে থাকে তাহলে আপনি যদি আপনার নাম থেকে থাকে তাহলে এখানে আপনি নামটা লিখবেন এবং এই ঘরে আপনার ভোটার আইডি কার্ডের নাম্বারটা লিখবেন, যেটা কিনা দু হাজার দুইয়ের ভোটার লিস্টে যে সিরিয়াল যে এপিক নাম্বারটা ছিল সেটা লিখবেন। অনেকের দেখা গেছে যে পরিবর্তন হয়ে গেছে এপিক নাম্বার, সেক্ষেত্রে কিন্তু আপনাকে প্রিভিয়াস যে তথ্য রয়েছে দু হাজার দুই সালে সেই তথ্যটা এখানে ফিল আপ করতে হবে। পরে রয়েছে যে রিলেটিভ নেম, অতএব সেখানে আপনার বাবার নাম কিংবা হাজব্যান্ডের নাম কি ছিল সেটা আপনি এখানে লিখবেন। রিলেশন কি রয়েছে রিলেটিভের সঙ্গে, আপনার ডিস্ট্রিক্ট কি রয়েছে, স্টেট কি রয়েছে, আপনার অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি কি রয়েছে। এরপরে আপনাকে এখানে A C name number, A C number অর্থাৎ অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি যে নাম্বার রয়েছে আপনার বিধানসভার নাম্বার, সেটা আপনি এখানে লিখবেন। আপনার পার্ট নাম্বার এবং সিরিয়াল নাম্বার অবশ্যই আপনাকে মনে রাখতে হবে। এই জায়গার যে তথ্য আপনি দিচ্ছেন, এই যে তথ্যগুলো আপনি দিচ্ছেন, এগুলো আপনার দু হাজার দুই সালের যে ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে যে ইলেকটোরাল রোলে দু হাজার দুই সালের লিস্টে যে আপনার যে তথ্য রয়েছে সেই তথ্য অনুযায়ী আপনাকে এখানে ফিল আপ করতে হবে। অনেক ক্ষেত্রে দেখা গেছে যে আপনি দু হাজার দুইতে যে জায়গায় আপনি ছিলেন, বর্তমানে আপনি জায়গাটা মানে চেঞ্জ করেছেন, আপনার পার্মানেন্টলি আপনি রেসিডেন্সিয়াল চেঞ্জ করেছেন, যদি সেই ক্ষেত্রে সেরকম হয়ে থাকে সেক্ষেত্রে আপনাকে কিন্তু এখানে সেই পুরনো দু হাজার দুই সালের যে আপনার অ্যাসেম্বলি যে নাম্বার রয়েছে সেই নাম্বার দেবেন। আর এখানে সমস্ত তথ্য কিন্তু দু হাজার দুইয়ের ভোটার লিস্ট ধরে আপনি ফিল আপ করবেন। এবারে আসছি পরের এই যে ঘরটা, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ঘরটা হচ্ছে নিজের জন্য। আর এই ঘরটা ধরুন আপনি এক্সিস্টিং, আপনি একজন ভোটার, আপনি অ্যানুমারেশন এই ফর্মটা আপনি ফিল আপ করছেন, কিন্তু আপনার দু হাজার দুই সালের লিস্টে আপনার নাম নেই। দেখা গেছে যে আপনার নাম নেই, কিন্তু আপনার বাবার নাম রয়েছে, আপনার মায়ের নাম রয়েছে, আপনার দাদুর নাম রয়েছে, আপনার কাকার নাম রয়েছে, জেঠুর নাম রয়েছে, মানে আপনার রিলেটিভ নেম কথা কিন্তু এখানে বলা হচ্ছে যে ডিটেলস অফ the relative. অর্থাৎ আপনার নাম যদি না থাকে কিন্তু আপনার রিলেটিভ কোনো না কোনো একজন ব্যক্তির নাম রয়েছে, আপনি সেই রকম একজনের ডিটেলস আপনি এখানে ফিল আপ করবেন। যদি আপনার বাবার থাকে তাহলে বাবার ডিটেলস ফিল আপ করবেন, যদি দাদুর থাকে দাদুর ডিটেলস ফিল আপ করবেন, যদি মায়ের থাকে মায়ের ডিটেলস ফিল আপ করবেন, যদি আপনার কাকার যদি থাকে দু হাজার দুই সালের লিস্টে নাম তাহলে তিনার ডিটেলসটা এখানে ফিল আপ করবেন। অতএব এখানে কিন্তু রিলেটিভের কথা বলা হচ্ছে। তখন আপনার এই ঘরটা ফাঁকা থাকবে, আপনি এই ঘরটা ফিল আপ করবেন। সেখানে আপনি যার নামটা লিখতে চাইছেন তিনার নাম দেবেন, তিনার এপিক নাম্বার দেবেন। ওই এপিক নাম্বারটা কিন্তু তিনার সেই দু হাজার দুই সালে যদি পশ্চিমবঙ্গের হয়ে থাকেন তাহলে দু হাজার দুই সালের যে এপিক নাম্বারটা ছিল সেই নাম্বারটা আপনি এখানে লিখবেন। এবং তিনার রিলেটিভ কে রয়েছে, তিনার বাবা কিংবা হাজবেন্ড যদি হয়ে থাকে তিনার রিলেটিভ কি রয়েছে সেটা আপনাকে উল্লেখ করতে হবে। রিলেশন কি, রিলেশন মানে ইনার নামটা যে এখানে লেখা হলো, ইনার সঙ্গে এই যে রিলেশন যিনার নামটা লিখছেন তিনার সাথে কি সম্পর্ক, রিলেটিভের যে নামটা লিখছেন কি সম্পর্ক রয়েছে সেইটা আপনাকে এখানে রিলেশন লিখতে হবে। District, state, A C name, A C number, part number এবং সিরিয়াল নাম্বার, এটা আপনাকে লিখতে হবে।
এখানে বলি, এই এনুমারেশন ফর্ম ফিল আপ করার সময় যেটা সব থেকে গুরুত্বপূর্ণ, যে কারণে আপনি অ্যারেস্ট হয়ে যেতে পারেন, সেটা হচ্ছে যদি আপনার নাম দু জায়গায় থাকে, মানে আপনি দুটো জায়গায় ভোটার কার্ড আপনার রয়েছে, দু জায়গায় আপনি হয়তো ভোটার কার্ড আপনার আপনার রয়ে গেছে, আপনি ট্রান্সফার হয়ে চলে এসেছেন, আপনি খোঁজ নিয়ে দেখবেন। যদি বিবাহিত মহিলাদের ক্ষেত্রে বা আপনি ট্রান্সফার যদি হয়ে যান, সেক্ষেত্রে ধরুন আপনি যেখানে ট্রান্সফার হয়ে চলে এসেছেন সেখানকার আপনার সমস্ত ডেটা রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে আপনার পুরনো যেখানে আপনি ছিলেন সেখানেও আপনার ভোটার কার্ডটা কিন্তু অ্যাক্টিভ রয়েছে। যদি এমন থাকে এবং আপনি যদি সজ্ঞানে দুই জায়গায় এই এনুমারেশন ফর্মটি ফিল আপ করেন, তাহলে কিন্তু আপনি আইনের আওতায় চলে আসবেন। অতএব আপনার দু জায়গায় নাম আছে থাক, অসুবিধে নেই, কিন্তু আপনি এনুমারেশন ফর্মটা আপনাকে যে কোনো এক জায়গায় আপনাকে ফিল আপ করতে হবে, যেখানে আপনি বর্তমানে থাকতে চাইছেন, যেখানকার ভোটার হতে চাইছেন। অতএব দুটো ভাবে দুবার এনুমারেশন ফর্ম দু জায়গায় ফিল আপ করা যাবে না, এটা কিন্তু আইনত অপরাধ, এটা একেবারে জ্ঞানেশ কুমার পরিষ্কার জানিয়ে দিয়েছেন। এবং এখানে আপনাদেরকে নিচে দেখাই, সমস্ত কিছু ফিল আপ করার পরে এখানে আপনি আপনার সিগনেচার করতে পারেন, যদি না পারেন আপনার লেফট থাম দেবেন, মানে বুড়ো আঙুলের, বাম হাতের বুড়ো আঙুলের যে টিপ সই বলে সেটা আপনি দিতে পারেন, অথবা বলা হচ্ছে অথবা আপনার কোনো ফ্যামিলি মেম্বার রিলেশনশিপ উল্লেখ করে আপনার ফ্যামিলির যে কোনো অ্যাডাল্ট মেম্বার এখানে কিন্তু সাইন করতে পারেন। অবশ্যই ডেট দিতে হবে, ডেট উল্লেখ করে সাইন করতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে দেখুন এখানে নিচে বিএলও সিগনেচার কথাটা রয়েছে, মানে দুটো ফর্ম আপনি পাবেন, একটা ফর্ম আপনি সিগনেচার করে বিএলও কে দেবেন এবং আরেকটা ফর্ম এখানে বিএলও সিগনেচার করে আপনাকে একটা ফর্ম দেবে। আপনাদের জন্য পরপর বেশ কিছু তথ্য নিয়ে আরো SIR সংক্রান্ত একাধিক নিয়ম নিয়ে আমি আনবো নেক্সট ভিডিও। অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং এই ভিডিওটি আপনারা শেয়ার করে সবাইকে জানাতে সাহায্য করুন। ধন্যবাদ।